I love Bakkhali.
সবাই তুলবেন, এবার আপনারটাও তুলুন, সবাই নিন হাতে।
বকখালিতে
আপনি কি ব্লগ করছেন নাকি?
সব, হ্যাঁ, তার সঙ্গে ম্যাগিও চলছে।
ম্যাগি, আসলে মম চিত্তে নীতি।
এটা একটা মাছের আঁশ পেলাম। রাজাদা এদিকে তাকাও একটু, হাত দেখাও। আমি এখন আছি নিউ আলিপুরদুয়ারে। এখান থেকে আমরা তিস্তা তোর্সায় যাব শিয়ালদহ স্থল বকখালি। আমরা তিস্তা তোর্সায় উঠে পড়েছি, তো চলো তাহলে গৌতম।
Journey to Bakkhali.
আমরা কিছুক্ষণ আগে তিস্তা তোর্সায় আমরা চলে এলাম এবং জাস্ট নামলাম। নামার পরে আমরা এখন নামখানা লোকাল ধরবো। আমাদের টার্গেট হচ্ছে বকখালি। তো আমার সঙ্গে আছে গৌতম। তো আমি এখন আছি শিয়ালদা স্টেশনে। পৌঁছে গেলাম নামখানাতে। নামখানা লোকাল। এই আমাদের বকখালি জার্নি শুরু হবে।
কি আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেলাম। এখান থেকেই আমাদের জার্নি শুরু হবে। গৌতম, এখান থেকেই জার্নি শুরু হবে বকখালি পথে।
একদম,
তো রাজাদা আসছে, আর রাজা সবাই আসছে।
তারাও আসছে সবাই অন the way.
আচ্ছা, রাজাদার সঙ্গে আর কে কে আসছে?
আরো আসছে, রাধিকাদা আসছে, তার ওয়াইফ আসছে।
রাধিকা, রাধিকাদা, টোটাল আমাদের টিম সবাই চলে আসছে।
হ্যাঁ, মানে আমাদের টোটাল লোক সংখ্যা হচ্ছে আটজন। ভিডিওতে দেখতেই পাবেন পরবর্তীতে, সাথে থাকুন, এনজয় করুন।
তো দেখুন কি সুন্দর হোটেলটি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেফটির জন্য কিছু রুল দেওয়া আছে। খুব সুন্দর মন্দিরটি, এটা কপিল মুনির, আমাদের নাথ সম্প্রদায়ের কপিলনাথের নাম খুব পাওয়া যায়। এই হচ্ছে সেই মুনি।
সবাই তুলবেন, এবার আপনারটাও তুলুন, সবাই নিন হাতে একদম। চা পর্ব কমপ্লিট বকখালিতে।
বকখালিতে
আপনি কি ব্লগ করছেন নাকি?
সব মোমো চলছে,
এই ম্যাগি, ম্যাগি
হ্যাঁ, তার সঙ্গে ম্যাগিও চলছে।
আসলে মম চিত্তে নিচে দিচ্ছে।
আমরা বেশি মোমো খাই, যার জন্য মানে মোমো শব্দটাই চলে এসেছে।
মুখ দিয়ে বেরিয়ে আসে।
আমরা শেষে পৌঁছে গেলাম সেই বকখালির সমুদ্র সৈকতে। তো এখানটায় সত্যি খুব সুন্দর জায়গা, দেখার মতন জায়গা। তো আমার সঙ্গে আছে গৌতম গাঙ্গুলি।
লোক
আমি একটু গৌতম গাঙ্গুলির সামনে যাচ্ছি। গৌতম গাঙ্গুলির ছবি তোলাতেই ব্যস্ত। তো যাই হোক গৌতম,
জায়গাটা কিন্তু দারুণ, জায়গাটা দারুণ রে, খুব সুন্দর জায়গা।
জায়গাটা কেমন লাগছে? তো আর একটা জিনিস ফলো করছিস, ওই যে দূরে কিন্তু তিনটা গরু দাঁড়িয়ে আছে, তিনটে গরু দাঁড়িয়ে আছে এবং গরুগুলো মানে কি কি জন্য আসলো এই জায়গাটায়?
একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার যে মানে ওরা কি লবণ খেতে ভালোবাসে বলে ওই জায়গাটায় ফেনাগুলো আসছে বলে ওখানটায় ওয়েট করছে নাকি, জানি না।
হ্যাঁ, তা একটু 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 আমি দেখাই ওদেরকে নাকি। তো পিছন দিকে যে ঢেউগুলো দেখা যাচ্ছে এবং তিনটে গরু ওখানটা দাঁড়িয়ে আছে। বকখালিতে আসবো আর বকের ছবি নেবো না, এটা হয় নাকি? দেখুন কি সুন্দর বকগুলো উড়ে যাচ্ছে। সম্ভবত এই জন্যই হয়তো এই জায়গাটার নাম বকখালি। আমরা এখন সমুদ্র সৈকতের পাশে দাঁড়িয়ে আছি। আমরা আছি এখন বকখালিতে। দেখুন কত সুন্দর, এখানে দোকানপাটগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর। নৌকোটার মধ্যে ভারতীয় পতাকা, সত্যি সুন্দর লাগলো ব্যাপারটা। এখানে সব ডাব বিক্রি হচ্ছে, লোকজন স্নানে নেমেছে। নারকেলের ভেতর থেকে একটা শ্বাস বেরোচ্ছে, সূর্য উঁকি মারছে, একটা মেঘলা আকাশ।
এই যে এটা দিয়ে আমি আর নাম লিখবো, এইখানটায় এখানটায় নাম লিখবো। তো দেখুন নামটা মুছে যাবে। D I P A N,
দারুণ দারুণ,
মুছে গেল, নামটা মুছে গেল।
ঠিক ঠিক ঠিক।
অনেক দূর থেকে সমুদ্র ঢেউগুলো দেখা যাচ্ছে। আমরা যদি একটু জুম করি আপনারা দেখতে পাচ্ছেন সেই সমুদ্র ঢেউগুলো দেখা যাচ্ছে। একটি জাহাজকে দেখতে পাচ্ছি দূরে। একটা হালকা ঢেউগুলো আসছে, খুব সুন্দর দৃশ্য। অনেকে আনন্দ করার জন্য ফুটবল এনেছে। থেকে সমুদ্র সাউন্ড শোনা যাচ্ছে। জলগুলো ধীরে ধীরে বাড়ছে। আসলে দিনে দুবার জোয়ার, দুবার ভাটা হয়। হয়তো এরকম একটা সময় এসছে, এখন হয়তো জোয়ার চলছে এবং জল কিছুক্ষণের মধ্যে হয়তো বাড়তে শুরু করবে। দূরে একটা নৌকো দেখা যাচ্ছে, আপনাদের একটু দেখিয়ে দিই, যেটার মধ্যে ভারতীয় পতাকা উঠছে এবং এটা যে ভারতীয় বোট সেটা ক্লিয়ার।
এবার দেখা যাচ্ছে সেই গরুগুলোকে গরুর মালিক নিয়ে আসছে। আপনাদের দেখাই, তারা সমুদ্রের মাঝখানে চলে গেছে। একটা পায়ের ছাপ চলে আসছে, দেখুন। আমি আছি বকখালির সমুদ্র সৈকতে। তো সমস্ত এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন এবং আরও থাকুন আমার সঙ্গে, আমি আরও কিছু দেখাবো আপনাদেরকে। আপনারা ঢেউয়ের সাউন্ডটা শুনতে পারছেন, আমরা একটু ঢেউয়ের সাউন্ডটা আপনাদেরকে শোনাতে যাচ্ছি। আমাদেরকে জানাবেন এই বকখালি জায়গাটা কেমন লাগলো আপনাদের। একটা হালকা হাওয়া চলছে, তারা কি সুন্দর রিল্যাক্স করছে দেখুন। অ্যাকচুয়ালি প্রচুর হাওয়া চলে এই সমুদ্র সৈকতে, যার জন্য এই wind মিলগুলো করা হয়েছে। বায়ু বিদ্যুৎ, বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য, যেটাকে আমরা দেখালাম এবং আরও একবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখুন, একটু দূরের ঢেউগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা দেখতে পান।
রাজাদা এদিকে তাকাও, একটু হাত দেখাও। ঠিক আছে। দেখুন বোটগুলো, একটা বোট এদিকে যাচ্ছে, একটা বোট এদিকে যাচ্ছে। তো সেই সমুদ্রের মাঝখানে এই যে দৃশ্যটা সত্যিই সুন্দর। তারা এই ছিদ্রগুলোতে থাকে, এটাই তাদের ঘর। আমাদের গৌতম সেই কাঁকড়াটার ছবি নেওয়ার চেষ্টা করছে, তো আমি একটু দেখিয়ে দিই।
এই দেখুন সেই কাঁকড়াটি তিরিং করে হয়তো লাফ,
এই দেখুন তার পাশেই ঘর আছে এবং কাঁকড়াটাকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। যদি একটু সামনে এক
ছোট্ট একটি কাঁকড়া, সে কিন্তু আমাদেরকে দেখছে
একদম
ও সে কি মাছ বলে না সমুদ্রে যাচ্ছে, কি মাছ বলে, কি মাছ,
চোখগুলো দেখুন,
ফের কি মাছ?
একদম।
যে গরম পড়েছে একটু আইসক্রিম না খেলে ভাল লাগে।
নিচের পাশে এরকম লাল রঙের কিছু পাথর দেখতে পাচ্ছি আমরা।
অসুবিধা নেই। হ্যাঁ
এই যে আমি কিছু পাথর উঠালাম, তো এগুলো অ্যাকচুয়ালি কোথা থেকে এসছে, কিভাবে এসছে তা ঠিক জানি না। এই যে একটা কাঁকড়া, এখানে এই কাঁকড়াগুলোকে খুব দেখা যায় সমুদ্র সৈকতে। তো তারা কি করে, ওই মাটি খুঁড়ে একটা ছোট্ট ছোট্ট একটা ফুটো আছে, এই যে বেরিয়ে গেল, এই যে বেরিয়ে গেল, এই যে বেরিয়ে গেল, দেখুন এটা আলটিমেটলি জলের দিকে চলে যাবে। এই যে আর দেখা যাচ্ছে
আজকে আমরা একটা খোঁজ পেয়েছি, সেটা হচ্ছে গঙ্গাসাগর।
হ্যাঁ, হুম
গঙ্গাসাগর যে মেলাটা হচ্ছে সেই মেলাটায় আমরা যাওয়ার একটা পরিকল্পনা নিচ্ছি।
হুম।
তো যাই হোক, জানি না যেতে পারবো কি না, কারণ আমাদের সঙ্গে আরও ছজন আছে এবং এই ছজন মিলে আমরা আলটিমেটলি অ্যারেঞ্জ করতে পারবো কি পারবো না আমরা জানি না। তো আমাদের ইচ্ছা আছে সেই গঙ্গাসাগরে যাওয়ার, তো দেখা যাক লাস্টে কি হয়। তবে আমরা এখন এখন আছি বকখালিতে এবং বকখালি যে এত সুন্দর জায়গা, এর আগে আমরা অনেকবার প্ল্যান করেছি বকখালিতে আসার, কিন্তু আমরা সেটা হয়ে ওঠেনি। তো এবার আমরা বহুদিন পরে আমাদের সেই আশাটা পূর্ণ হলো এবং আসার পরে সত্যিই অ্যামেজিং, মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর, হ্যাঁ, যে দেখার মতন জায়গা।